শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো। কি তোমার হাত কই, হাত কই? সময় এখন 9:05। আর এই যে বাচ্চাটাকে ছুটি দেবো, গুছো। মোটামুটি ওর সমস্ত পড়া কমপ্লিট হয়ে গেছে। কি মুখে দিচ্ছিস, কি মুখে দিচ্ছিস? দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। হ্যাঁ দিয়ে দাও। বাহ, ও আমাকে ছাড়া কাউকে কিছু দিতে চায় না। এই একটুখানি এই শোনো, একটু দিদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আর তাই তাই দাও, একটু তাই তাই দাও, তাই। আর একটুখানি তো মাথা কই, মাথা মাথা, তোমার মাথা কই? ও দিদি চলে যাচ্ছে এখন, টাটা দিচ্ছে। বল একটু রাধে রাধে। কি ঝগড়া করছিস আবার? মুরগি কই, মুরগি কই, মুরগি কই, মুরগি কই, কই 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 কই? হাতে খেতে নেই। রাধে রাধে। ও বাবা, এই হাতে খেতে নেই। মুরগি কই, মুরগি? যেও না, আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি আয়। তো রাহির বাবা এখনই এলো, এখন সময় হচ্ছে 9:20। আর সঙ্গে সঙ্গে রাহি কাঁদছে, মানে
কি হয়েছে বাবা? হ্যাঁ, মা বকেছে?
কত নালিশ হবে নাকি
কি করেছে তোমাকে? বকে দিয়েছে, মেরেছে নাকি?
কি? ওর পাপা ওর জন্য কলা এনেছে, ওটাই নেবে, তো দিলেই এক্ষুনি মানে সব থেতলে ফেলবে।
হুম, কলা নেবে? কি
ও পকেটে কি খাবার এনেছে ওর জন্য?
কলা নেবে? কলা নেবে তুমি? হুম হুম, কি করেছে মা? বকে দিয়েছে? আর তুমি কথা শোনো না।
ওর মাথা কই জিজ্ঞাসা কর, মাথা কই জিজ্ঞাসা কর।
মা মাথা কই? মাথা মাথা কই? দেখো মাথা, দেখো মাথা, দেখো মাথা। পাপা পাপা।
আজকে আমাদের পান্তাই ছিল, তো আমি ওর অন্য কিছু বানাইনি পান্তার সঙ্গে খাওয়ার জন্য, একটু নারকেল কাটলাম। হ্যালো ফ্রেন্ডস, এখন কিন্তু সময় হচ্ছে 11:30। আমার মেয়ে অনেকক্ষণ থেকে আজকে ঘুমোচ্ছে, কিন্তু আজকের এই সময়টা আমি ঠিক কাজে লাগাতে পারলাম না। ওই একটুখানি ফোন দেখতে এদিক ওদিকেই আমার সময়টা চলে যাচ্ছে। তো এখন একদম ঝটপট করে কাজ শুরু করবো। আর একটু আগে মাথায় তেল দিলাম। গরমের সময় একদম মাথায় তেল দিতে ইচ্ছা করে না, কিন্তু চুলগুলো আমার কোকড়ানো, ওই জন্য মানে কি বলবো আঁচড়ানো যায় না, তেল দিতেই হলো। যাই হোক, মুরগিগুলোকে খেতে দিলাম। মানে টাইম টাইম সবার খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু কাজকর্ম হচ্ছে না। সকাল থেকে যেমন আমাদের খাওয়া হয়ে গেল, মুরগির তো দুবার খাওয়া হয়ে গেল, মেয়েরও দুবার করে খাওয়া হয়ে গেল, তারপরে আমাদের খাওয়া হলো। এখন বাকি আবার দুপুরের খাওয়ার আয়োজন করতে হবে। বড় একখানা কাঁকড়া ছিল, সেটা মরে গেছে, তো সত্যি খুব খারাপ লাগছে। কালকে রান্না করলে ভালো হতো, কিন্তু কালকে আমার একটু ভীষণ কাজ ছিল, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে একটু ডাল ভাজা করেছিলাম, করে আমি একটু অন্যদিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আর রাতে তো যখন ভাত বসিয়েছি ভাবছিলাম রাতে একটুখানি কিছু করে নেবো কাঁকড়াটা, কিন্তু রাতে ভাত বসালাম সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। আর কালকে রাতে আমার মেয়ে সেই বিকালবেলা ঘুমিয়ে গিয়ে এমন হয়েছে যে সে সন্ধ্যের সময় ঘুমিয়ে গেছে, ব্যাস আর কেন ঘুমোবে, সে 9টার সময় পর্যন্ত জেগে আছে, যেটা কোনোদিনই করে না ও। তারপরে 9টার পরে আমি গিয়ে ভাত বসিয়েছি, তখন কারেন্টটা চলে গেল। সেই 10:30 11টার দিকে কারেন্ট এসেছে, তখন আমরা ভাত খেয়েছি। আর ওই অন্ধকারের মধ্যে কাঁকড়া কাটাকুটি রান্নাবান্না ঝামেলায় আর যায়নি, শুধু ভাতে ভাতে দিয়েছিলাম ডিম আর হচ্ছে আলু, তো সেটাই আর কি খেয়েছিলাম। তো যাই হোক, আজকে নিরামিষ রান্না হবে। যে কদিন ঘেরে মাছ হয় সে কদিন মাছ রান্না হয়, যে কদিন মাছ হয় না সে কদিন নিরামিষ চলে, এরকমই চলে আর কি। বাইরে এখন খটখটে রৌদ্র, এত বেশি গরম পড়ছে যে একদম থাকাই যাচ্ছে না। মানে এই যে ফ্যানটার নিচে বসে আছি না, এখান থেকে আর কোনো জায়গায় আমার যেতে ইচ্ছা করছে না, একদম মনে হচ্ছে না কোনো কাজ করি। যখন 40 42 44 ডিগ্রি যখন তাপমাত্রা হয়েছিল তখনকার মানে যে সময়টা তবু কাটিয়ে উঠতে পেরেছি, কিন্তু এই সময়টা একটা যেন কেমন একটা ভ্যাবসা ঘুমটার মতো কেমন গরম, আর গায়ে আমার ঘামাচি উঠে গেছে, আর মানে কি অসহ্য একদম রৌদ্রে যেতেও ভাল লাগছে না, কোনো কিছু আমার করতেও ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না। বারবার করে জলের পিপাসা পাচ্ছে, আর বিশ্রী মানে কি বলবো কেমন একটা যেন মনে হচ্ছে। কালকে রাতে কারেন্টটা এত প্রবলেম করছে, একবার যায় একবার আসে, আর আমার মেয়ের সঙ্গে সঙ্গে চেঁচায়। আর চার্জার ফ্যান একটা তো পুরো শেষ হয়ে গেল, আরেকটা একটু চার্জ কম ছিল, তো ওই জন্য তাকে আর চালানো হয়নি। আর ঘুম একটা খুব একটা হয়নি আর কি। টুকটুক করে কাজে লেগে পড়ি, কিছু করার নেই, আমার কাছে আমাকে তো করতে হবে। শুধু এই আর কি, ভালো লাগলে একটু তাড়াতাড়ি করে ফেলি, এনার্জি যখন থাকে, আর যখন এনার্জি না থাকে ভালো লাগে না, তখন একটু ধীরে সুস্থে হচ্ছে হবে, এরকম করে আর কি হয়। অনেকগুলো জামা কাপড় কালকে সব মানে তুলেছি, কিন্তু একটাও ভাঁজ করিনি, সব চেয়ারের উপরে ওইভাবে ঝাঁপ করে রাখা। চান টান করিয়ে একটা টুকু পরিয়ে দিয়েছি। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন ওকে এরকম টিপ পরিয়ে রাখবে ভালো লাগবে, তো ওই যে টিপ পরিয়ে দিয়েছি, আর ও চান তো হয়েই গেছে। এখন আমি একটুখানি মানে ভাত বসাবো আর ডাল বসাবো, আজকেও ডাল ভাত করব, আর তারপরে চান করতে যাব। ওদিকে ভাত ডালটা হতে লাগবে, তারপরে আমার চানও হয়ে যাবে। আর এই যে এখন এই বোতলটা নিয়েই খেলবে, অন্য কিছু আর খেলা ওর পছন্দ হচ্ছে না, ওই ভারী বোতলটাকেই ও তুলবে আর ফেলবে, ওটাই ওর খেলা এখন। তো খেলতে থাকুক এখন। তুই তো এমনি তুলতে পারছিস না, ওরে বাবা শক্তিমান।
আর সবাই কমেন্ট করছেন যে সোনাকে একটু বেশি বেশি দেখাতে ভিডিওতে। আসলে ও মাঝে মাঝে খালি গায়ে থাকে তো, এখন গরমের সময় তো, ওই জন্য ওকে আর খুব একটা নেওয়া হয় না। হ্যাঁ কি? ও বাবা, জিভ বেরিয়ে যাচ্ছে।
নিয়ে উঠতে পারছি।
দেখো, ওঠার কি দরকার সোনা, বস, বসে বসে খেল। ওটাকেই তুলবে। আচ্ছা মুশকিল তো, বাপরে কত শক্তি, 1 লিটারের জল তুলে ফেলছে। আজকে বেশি করে ভাত দেবো এক থালা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কি দরকার তোলার, কি দরকার তোলার, কি? উফ, কত কষ্ট, কত কষ্ট করছে দেখছেন বাবা, এই কষ্ট শেষ নেই। ওই এখন লড়াই চলতে থাকুক, আমি টুক করে চাল আর ডালটা ধুয়ে আনি। ভাত বসিয়ে দিলাম, আর এই যে ডালটাও বসিয়ে দিলাম। এর মধ্যে একটু তেল দেবো, অল্প একটু তেল দেবো, একটু বেশি পড়ে গেল। একটু তেল আর হলুদ দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তো প্রতিদিন এই পার্টটাকে আমি স্কিপ করে যাই, তো আজকে শেয়ার করলাম। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ঠাকুর ঘরের জন্য আমি এরকম একটা ঝাঁটা করেছি, এই খেজুরের মানে পাতা কেটে এনে আর একটু রোদে শুকাতে দিলাম। থালা বাসন সব মেজে এনেছি। এই
ডালটা ওই ছোটো হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আম দেওয়া আছে তো সেদ্ধও হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এইখানে আসলে আলু ভাজা করব, ডিম ভাজা করব। তো এখন এই ডালটাকে একটু সোমবার দিতে হবে।
ডাল হবে, আর সাথে হচ্ছে ডিম ভাজা, আর সাথে হচ্ছে আলু ভাজা। আজকের খাওয়াটা কিন্তু বেশ ভালোই হবে। এরকম সিম্পল খাবার কিন্তু মানে ভালোই লাগে আর কি। বাঙালিদের মাছ ভাত ডাল ভাত মানে একটা আলাদা রকম মানে ভালো লাগা। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতেও বসে গেছি। দুপুরে খেয়ে ওঠার পরে ভাবছিলাম যে একটুখানি শোবো, কিন্তু দেখলাম যে জলটা চলে যাবে, তো ওই জন্য যেগুলো কাচার ছিল সেগুলো একেবারে কেচে মেলে দিচ্ছি। এখন কিন্তু সময় হচ্ছে 3:30। তো থালা বাসন মানে খাওয়ার পরে যেগুলো সব বেরিয়েছে হাঁড়ি কড়া, তো সেগুলো সব গামলার মধ্যে ডুবিয়ে দিয়েছি। এই রৌদ্রের গরমের মধ্যে আর খেয়ে উঠে এত কষ্ট হচ্ছে, আমি ভাবছি যে আর এখন আর মাঝামাঝি করবো না, সন্ধ্যেবেলার দিকেই মাঝামাঝি করব। তো এখন ঘরে যে সমস্ত জামা কাপড়, তারপর বেডশিট কাঁথা সব কেচেছিলাম, সেগুলো সমস্ত সব ভাঁজ করি। আবার এর মধ্যে আমার মেয়ের আবার মানে ও এমন করছে ওর পটি পেয়ে গেছে, তো ওই জন্য আবার ওকে নিয়ে চলে যাচ্ছি।
কি ব্যাপার? হ্যাঁ আসো এসো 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 এসো, সব করে এসো, চলে এসো চলে এসো চলে এসো, কই কই এসো। অবশেষে সেই সমস্ত জামা কাপড় সব গোছালাম, আর ওখানে ওই বেডশিট কাঁথাগুলো ওখানেই রেখেছি, আমার আর রাখার জায়গাই হচ্ছে না। আর আলনাটা তো ভর্তি, ওদিকে মেয়ের মশারিটা আছে।
বলো হ্যালো, বলো। দুপুরে খেয়ে উঠে ভেবেছিলাম একটুখানি শোবো, তো শোয়া তো দূরের কথা, মোটামুটি মানে কি বলবো কাজ করে উঠতে পারছি না। এখনও থালা বাসন সমস্ত সব ওই মানে গামলার মধ্যে ভেজানো, এক্ষুনি মাজলে ভালো হয়, কিন্তু আপাতত এক্ষুনি যাব না, একটুখানি বসবো। আর ছোট্ট একটা ঘর তো, যার জন্য জিনিসপত্র কোথায় কি রাখবো না রাখবো একটা বিশাল মুশকিল হয়ে পড়ে। সকল সময় যেখানকার জিনিস সেখানে না রাখলে, একটু এদিক ওদিক রাখলে মনে হয় যেন মানে একটা মানে খারাপ দেখায়। ওখানে শুয়ে পড়লে কেন? আমি তো ওখানে শুতে বলিনি, নিচে শো, ওই বালিশে তুমি শুতে পারবে না। আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলোর একটা ব্যবস্থা আমাকে করতেই হবে একটু, না হলে খুব মুশকিল হয়ে যাচ্ছে। রোজ রোজ ভাঁজ করা ভীষণ একটা মুশকিল।
যে বাচ্চাটা পড়তে আসে বিকালবেলা, সে আজকে আসেনি, তো ওই জন্য ভাবলাম যে সোনাটাকে নিয়ে একটুখানি ঘুরে ঘুরে বেড়াই। বিকালবেলাটা ও ভীষণ ঘুরতে পছন্দ করে। আর থালা বাসন মাজবো, ওকে একটু ঘুরিয়ে নিই তারপর। আর প্রতি মাসে মাসে যে বিষয়টা নিয়ে ভীষণ চিন্তায় থাকতাম, তো সেটা এই মাস থেকে আপাতত একটুখানি হচ্ছে না। তো এমনিতেই রাহির পাপার ফোনে আলাদা করে ও রিচার্জ করে, কিন্তু আমার ফোনটা একটু বেশি করে রিচার্জ করতে হয়, কেননা আমার তো বেশি ডেটা লাগে ভিডিও আপলোডের জন্য, তো ওই জন্য। তো এ মাসে আমি মানে 4G সিমটা মানে 5G করেছি। আমার ফোনটা 5G ছিল, কিন্তু আমার জানা ছিল না যে 5G করলে অল্প টাকা রিচার্জ করলেও আনলিমিটেড পাওয়া যায় আর কি। তো আমি এই বেশি দিন না জানলাম, তো ওই জন্য আমি এটাকে 5G করে নিয়েছি, মানে সিমটাকে। তারপরে যেখানে প্রায় 400-500 টাকা করে আমাকে রিচার্জ করতে হতো, তার অর্ধেক টাকাই আমার এখন রিচার্জ করতে হচ্ছে এবং আনলিমিটেড মানে ডেটা পাওয়া যাচ্ছে আর কি। তো ভিডিওর আপলোডে এখন খুব একটা অসুবিধা হচ্ছে না, তো অনেকটা বেশ চিন্তা দূর হলো। কিন্তু আগে অত টাকা রিচার্জ করা সত্ত্বেও আমাকে হয়তো প্রায় দিন 19 টাকা বা 38 টাকা করে রিচার্জ করতে হতো, আবার মানে ডেটা কম পড়ে যেত বলে।
আমরা সন্ধেবাতি দিয়ে এখন দুজন শুয়ে পড়েছি, তাই তো? আর সোনার এখনও ঘুম আসেনি, এখন কিন্তু প্রায় 7টা 20 বাজে। ও ওই 7টা 7:30টার মধ্যেই ঘুমিয়ে যায় আর কি। তারপরে আর সারা রাত ওর আর মানে ঘুম ভাঙে না। আমি যদি একটু খেতে যাই বা রান্না করতে যাই তখন ঘুম ভাঙে, কিন্তু মানে তারপর আবার যদি ওর কাছে চলে আসি ও আবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায় আর কি। সবাইকে ডাকো, সবাইকে ডাকো। সব কথা বুঝতে পারে আমার মেয়ে, আমি যাই বলি না কেন সমস্ত বুঝতে পারে। আর একটু টাটা দাও, একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা দাও, দাও একটু টাটা দাও, একটু টাটা দাও। দেবে না, দেবে না, তোমাকে কেউ ভালোবাসে না, ভালোবাসে না কেউ, হ্যাঁ কেউ ভালোবাসে না। কি কি গো, কি কি? মুরগিগুলোকে ডাকো, মুরগিগুলোকে ডাকো।
আয় আয়, ওরম করলো, তার মানে আমি ডাকি ওরম করে, তাই ওরকম করে ডাকলো। কই ডাকো মুরগি ডাকো। হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, হাত তোলা। জিপ কই, জিপ কই, জিপ কই? ওইটা তোমার জিপ। ওরে বাবা, জিপ কেটে নেবো আমি।
Good morning. আর পরের দিনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আসলে কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ওটাই হয় রাতের বেলা মানে ভিডিও শেষ করা খুব মুশকিল হয়ে যায়, কেননা সোনা ঘুমায় তো, আর পাশে বসে যদি কথা বলি ওর সঙ্গে সঙ্গে আর কি ঘুম ভেঙে যায়, ওই জন্য কোনো দিনই রাত্রে আমি ভিডিও শেষ করতে পারি না। তো এখন সোনা ঘুমাচ্ছিল, আমার এই কথা শুনে ঘুম ভেঙে গেছে। যাও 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 একটু আনো, যাও একটু আনো। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।